আরহামের আব্বুর সাথে যখন আমার কোনো কিছু নিয়ে ঝগড়া হয়, মন খারাপ থাকে, তখন আমার মনে হয় আরহামের আব্বু খুব খারাপ, এই লোকটা আমাকে ভালোবাসে না, আমার কপালটা বুঝি অনেক খারাপ, এই লোকটার সাথে আমার কেন বিয়ে হয়েছে। বাট যখন আবার খুব মধুর সম্পর্ক থাকে, ভালো সময় যায়, তখন মনে হয় আমি পৃথিবীর সব থেকে লাকি মানুষ, যেই মানুষটাকে আমি পাইছি, আমাকে অনেক ভালোবাসে, আমাকে বুঝে। মানুষটা এমনি খারাপ না, বাট প্রশংসাটা না একটু কম করেন। বাট আরহামের আব্বু, যখন আমি কোনো কিছু রান্না করি, আপনি খুব অ্যাপ্রিসিয়েট করেন, ভালো হয়েছে, আমার খুবই ভালো লাগে। আসলে বিয়ে হচ্ছে হাজার ঝগড়াঝাটির মধ্যে একসাথে থাকার একটা তীব্র প্রতিজ্ঞা। আমার মনে হয় আল্লাহ পাকের দেওয়া অশেষ রহমতের একটা সম্পর্ক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আরহামের আম্মু। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোট ভাইয়ের আবদারে হঠাৎ করে বিরিয়ানি খাবে, তো চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। ঝটপট প্রেশার কুকারে রান্না করেছি, আলহামদুলিল্লাহ খেয়ে তো সবাই ভালো বলেছে। আসলে কি, কোনো কিছু রান্না করলে কেউ যখন খুব ভালো বলে তখন না রান্না করতে ইচ্ছা করে, তাকে খাওয়াইতে ইচ্ছা করে। এটা আসলে আমাদের মেয়েদের আল্লাহ পাক দিচ্ছে এই জিনিসটা। মন থেকে কোনো জিনিস রান্না করলে তো খাবারের স্বাদ এমনিই ভালো হয়, আর কাছের মানুষগুলো যখন প্রশংসা করে তখন আরও বেশি ভালো লাগে। তাছাড়া রান্না করতে আমার অনেক ভালোও লাগে, রান্না আমার একটা পছন্দের কাজ। যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, পরামর্শ দিবেন যেন আরও ভালো কিছু করতে পারি, ভাবে ভিডিওগুলা মেকিং করতে পারি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বর্তমান দেশের যে পরিস্থিতি, এক একটা পেজে তো রিচ অনেক কমে গেছে, সবাই সবাইকে সাপোর্ট করবেন। Thank you আমার ভিডিও দেখার জন্য। টাটা, আল্লাহ হাফেজ।